হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে উল্টো রথ। তো দুপুরবেলাতেই হচ্ছে আমি ভিডিওটা স্টার্ট করেছি। তো আবারও ওই বাগানে গিয়েছিলাম আমি কিছু ফুল আর গাছের ডাল ভাঙতে, মানে পাতাগুলো নিয়ে আসতে। যেহেতু সোজা রথেও আমি গপুকে রথ টানিয়েছি, মানে রথ টানতে বেরিয়েছি, আর উল্টো রথে না টানলে হয়, সেই জন্য পাতাগুলো আর কি ওইদিকে দিদি ভাঙছিল। আর আমি এখানে তোমাদের সঙ্গে কিছু কথা বলছিলাম যে এই বাগানটা কত সুন্দর দেখো, আর ভিউটা কত সুন্দর দিয়েছে। আর বৃষ্টিটা সকাল থেকে হওয়ার পরে না এত পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, এই 5 মিনিট রোদ্দুর বেরোচ্ছে, আবার কিছুক্ষণ বাদে দেখছি বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি করে। তো আমি ভাবছিলাম যে এত বৃষ্টি হচ্ছে সকাল থেকে, মনে হয় না আর আজকে রথ টানতে যাওয়া হবে। তো জগন্নাথের এমন কৃপা যে ঠিক ওনার যাত্রার সময় বৃষ্টিটা থামিয়ে দিয়েছে। তো দুপুরবেলাতে বৃষ্টিটা থেমে গিয়েছে আর ঝলমল করে রোদ্দুর বেরিয়ে গিয়েছিল, আর রোদ্দুরে আকাশটা পুরো পরিষ্কার হয়ে গিয়েছিল মেঘ সরে। আর এত সুন্দর লাগছিল ভিউটা, পিছন দিকে আমি ভিউটা এত সুন্দর লাগছে দেখে কত রিলস বানিয়েও নিয়েছি এখানে। তো আমার ইনস্টাগ্রাম ফেসবুকে পোস্ট করেছি, তোমরা দেখতে পাবে গেলে ইনস্টাগ্রাম আর ফেসবুক আইডিতে একটু আমাকে মানে ভালোবাসা দিয়ে এসো আমার প্রোফাইলে। আর এখানে ওকে নিয়ে একটু ঠাট্টা করছিলাম, যেহেতু নাইটিটাও একটু উঁচু করে তুলে রেখেছিলো, সেই জন্য ওকে একটু রাগাচ্ছিলাম, দেখ কাজের মাসির বাড়ি, কাজের মাসি মনে হচ্ছে, সেই নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো তারপরে এই বাগানের যে দাদু সে বেরিয়ে এসেছিলো, বলছিল কী রে তোরা হয়নি এখনও। তো তারপরে বাড়িতে এসে রথ সাজিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমরা রেডি হয়ে গিয়েছি। মাম্মাম ওখানে ফটো তুলতেই ব্যস্ত, মানে ওর ফোন দেখলে আর কি হয়, ফোনে কার্টুন যদি ছেড়ে দাও ব্যাস আর কিচ্ছু চায় না। এইটুকুনি বয়সেই সব বাচ্চা কাচ্চারা এত ফোন ভক্ত হয়ে গেছে যে ফোন পেলে মাকেও মনে হয় ওদের চায় না। তো এখানে দাদু ছিল, দাদু একটু কোলে নিল, ওখানে মোড়ে মাথাটায় বসেছিল। তো মানে আমাদের এখানে মোড় আছে পাড়ার, ওই মোড়েই বসেছিল, ওখানে একটু ওকে আদর করে নিল। তারপর আমরা আস্তে আস্তে মন্দিরে চলে এলাম। মন্দিরের ভিতরে এসে দেখি খুব আওয়াজ তো হচ্ছে, সেই জন্য আমি আর কি ভয়েসও দিইনি। তো তোমাদের কি আমার এরকম ভয়েসে মানে কথা বলছি তোমাদের কোনো প্রবলেম হয় শুনতে বাসতে, শুনতে পাও না, তো আমাকে একটু কমেন্ট করে বলো ভিডিওগুলো কেমন হয়, ভয়েস কেমন হয়, তাহলে আমার আর কি সুবিধা হয়। তো এখানে পুলিশ এসেছিলো আর কি গার্ডে, মানে রাস্তা থেকে যেহেতু মেন রোড থেকে রথ নিয়ে যাওয়া হয় সেই জন্য রাস্তা থেকে অনেক পুলিশ গার্ড দিতে দিতে যায়, যদি কোনো অ্যাক্সিডেন্ট বা পাশে কেউ অনেক গাড়ি ঘোড়া থাকে, যদি কারো লেগে টেগে যায় অসুবিধা হয়, সেই প্রবলেমের জন্যই পুলিশ আর কি প্রত্যেক বছরই দেওয়া হয়। আর এখানে ওখানে রথের মধ্যে আর কি জগন্নাথ দেবদের আর কি তুলে ওখানে পুজো করছে। আর তো তারপরে রথ ছাড়ার টাইম হয়ে গিয়েছিল, পুজোও শেষ হয়ে গেছিলো, সবাই মিলে রথ টানাও শুরু করে দিয়েছে। এখানে দেখো কত ভিড় হয়েছে, মানে আস্তে আস্তে মনে হয় রিচুয়ালগুলো এমন হয়ে গেছে যে লোকজন একটু কমেই যাচ্ছে। বেশি ঠাকুরের উপর ভক্তি শ্রদ্ধা বলে হয়তো মানুষের আছে, আর নেই সেটা ভুল, প্রত্যেক মানুষেরই আছে, কিন্তু এখন যেন সব বিষয়ে লোকজনকে বেশি দেখা যায় না আগে যে পরিমাণে দেখা যেত। তো তারপর রথ ওই মন্দিরে নিয়ে চলে গিয়েছিল, আমরা একটু ঘুরে টুরে বাড়ি চলে এসেছিলাম। তো বাড়ি আসার সময় দেখি আবার আরেকটা রথ, ছোট রথ আসছে। তো এটা হচ্ছে আমাদের ওই দিকের পাড়া আছে, পালপাড়া বলে, ওদিক থেকে একটা রথ আর কি ছোট্ট করে ওদের ওই দিক থেকে বার করে। প্রত্যেক বছরই এখন করে, 4-5 বছর ধরে রথ করছে। তো এখানে ওরা একটু দড়ি ছুঁয়ে নিল, আর এখানে প্রসাদ দিচ্ছিল সবাইকে। তো আমিও প্রসাদ নিয়ে নিলাম, তারপরে আর কি বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। তো চলো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটি কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যেও আমার চ্যানেলটা। চলো বাই বাই, টাটা।